Radhe Radhe. Mahashivaratri ব্রত আমরা কবে পালন করব? মহাশিবরাত্রি ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়? কৃষ্ণ ভক্তরা কত তারিখে এই ব্রত পালন করবেন? কৃষ্ণ ভক্তদের এই ব্রত পালন করা কতটা গুরুত্ব? আজ আমরা মহাশিবরাত্রির মহিমা কথা শ্রবণ করব এবং এই ব্রত পালন করার সম্পূর্ণ বিধি নিয়ম আমরা জানব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাদেব শিবশঙ্করের অত্যন্ত প্রিয়। এই তিথিকেই বলা হয় মহাশিবরাত্রি। মহাদেব শিবশঙ্করের অত্যন্ত প্রিয় এই শিবরাত্রির দিন। মহাদেবকে ভক্ত একটি বেলপত্র আর গঙ্গা জল দিয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন করতে পারে। এরকম পরম দয়ালু মহাদেব শিবশঙ্কর। তো আমরা এই মহাশিবরাত্রির ব্রত কবে পালন করব? সাতাইশ ফেব্রুয়ারি এই মহাশিবরাত্রির ব্রত কৃষ্ণ ভক্তরা পালন করবেন এবং ছাব্বিশ ফেব্রুয়ারি শৈব যারা রয়েছেন, শিবের ভক্ত, তারা ছাব্বিশ ফেব্রুয়ারি শিবরাত্রির ব্রত পালন করবেন। যারা ভগবানের ভক্ত তারা অবশ্যই ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। কিন্তু যদি তারা শিব বিদ্বেষী না হয়, অর্থাৎ মহাদেব শিবশঙ্করের নিন্দা না করে, যদি কেউ কৃষ্ণ ভক্তও হয়, যদি মহাদেব শিবশঙ্করের নিন্দা করে, মহাদেবকে অনাদর করে, তাহলে সে কখনোই ভগবানের ধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবে না। এই কথা স্বয়ং ভগবান কূর্মপুরাণে বর্ণনা করেছেন। যারা কৃষ্ণ ভক্ত তাদের অবশ্যই মহাদেবকে যথারূপ সম্মান করা, মহাশিবরাত্রির ব্রত পালন করা। ভগবান শিব শঙ্করও শিবপুরাণে বলেছেন, যারা আমার ভক্ত, অর্থাৎ যারা শিবের ভক্ত, তাদের অবশ্যই ভগবান কৃষ্ণের ভক্তদের সম্মান করা উচিত। কৃষ্ণ ভক্তদের কখনোই নিন্দা করা উচিত নয়। তাই সকল ভক্তদেরই অন্য ভক্তদের সম্মান করা উচিত। পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, যদি কেউ মহাদেবের এই পবিত্র শিবরাত্রির ব্রত পালন না করে, যদি সে কৃষ্ণ ভক্ত হয়, যদি মহাদেবের এই শিবরাত্রির ব্রত পালন না করে, তবে সে যা কিছু পূজা অর্চনা করবে সেই সমস্ত কিছু বিফলে যাবে, সেই সমস্ত তপস্যার তিনি ফল প্রাপ্ত হবেন না। সকলেরই মহাশিবরাত্রির ব্রত পালন করা উচিত। তবে এখানে কেউ প্রশ্ন করতে পারে, কৃষ্ণ ভক্তরা কি এই শিবরাত্রির ব্রত পালন করবে? তো বৈদিক শাস্ত্রে বর্ণিত রয়েছে, হ্যাঁ অবশ্যই বৈষ্ণব সদাচার এবং মহাদেব যেহেতু বৈষ্ণব নাম যথাশম্ভু, মহাশিবরাত্রির ব্রত অবশ্যই পালন করা উচিত। এবং তাছাড়াও ভগবানের শুদ্ধ ভক্তকে প্রসন্ন করার মাধ্যমে আমরা কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হতে পারি। ভক্তের কৃপা বিনা কখনো কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হওয়া যায় না। আর মহাদেব হলো ভগবানের অনন্য ভক্ত, পঞ্চমুখে তিনি ভগবানের নাম জপ করে। বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে, নির্মগামী যথা গঙ্গা দেবানাম অচ্যুতা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণাম যথা ভাগবতম। এই জগতে যত নদী রয়েছে তার মধ্যে গঙ্গা হলো সবথেকে পবিত্র, আর যত বৈষ্ণব রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো বৈষ্ণবানাম যথা শম্ভু। জয় জয় মহাদেব শিব শঙ্কর কি শিবরাত্রি মহা মহাব্রত কি। তো সমস্ত বৈষ্ণবদের মধ্যে মহাদেব শিব শঙ্কর সর্বশ্রেষ্ঠ। তাই তো আমাদের শিবরাত্রির ব্রত পালন করা উচিত। এবং বলা হয়েছে যত পুরাণ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ভাগবতম। কেননা ভাগবতমে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত বৃন্দাবন লীলার কথা বর্ণনা রয়েছে এবং ভগবানের অনন্য শুদ্ধ ভক্তের লীলা মহিমা বর্ণিত রয়েছে ভাগবতমে। তাই তো সমস্ত পুরাণের মধ্যে ভাগবতম সর্বশ্রেষ্ঠ। আর এই ভাগবতমের কথামৃত শ্রবণ করার মাধ্যমে ভব সমুদ্র থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হওয়া যায়। ভগবানের মহান ভক্ত পরীক্ষিত মহারাজ শুধুমাত্র এই ভাগবতমের কথামৃত শ্রবণ করে এই ভব সংসার থেকে মুক্তি লাভ করে ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন। তাই তো সমস্ত পুরাণের মধ্যে ভাগবতম হলো সর্বশ্রেষ্ঠ। স্কন্দ পুরাণে বর্ণিত রয়েছে, যদি কোনো কৃষ্ণ ভক্ত শিবরাত্রির ব্রত পালন করে তবে সে কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। মহাদেব শিব শঙ্করের কৃপায় তিনি ভগবানের অনন্য ভক্তি প্রেম লাভ করেন। মহাদেব শিবশঙ্কর সেই ভক্তকে কৃষ্ণ প্রেম দান করে যদি কেউ শিবরাত্রির ব্রত সম্পূর্ণরূপে ভক্তি সহকারে পালন করেন। স্কন্দ পুরাণের নাগর খণ্ডে বর্ণনা করা হয়েছে, এই পৃথিবীর যত মহাদেব শিবশঙ্করের শিবলিঙ্গ রয়েছে ওই শিবলিঙ্গের মধ্যে শিবরাত্রির দিন ভগবান শিবশঙ্কর প্রবেশ করে। এই পৃথিবীতে যত শিবলিঙ্গ রয়েছে সমস্ত শিবলিঙ্গের মধ্যে ভগবান শিবশঙ্কর প্রবেশ করে। ওই দিন মহাদেবের পূজা করবেন, সাক্ষাৎ মহাদেব তাদের সেই ভক্তিকে গ্রহণ করবে। হরিভক্তি বিলাস এবং পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, যেহেতু এই শিবরাত্রির তিথি দুটি দিনে রয়েছে, ছাব্বিশ তারিখেও এই ব্রত পালন করার বিধি এবং সাতাশ তারিখেও রয়েছে। যারা বৈষ্ণব কৃষ্ণ ভক্ত সাতাশ তারিখে এই ব্রত পালন করা উচিত, আর যারা সভ্য শিবের ভক্ত তাদের ছাব্বিশ তারিখে এই ব্রত পালন করা উচিত। স্কন্দ পুরাণের স্বর্গখণ্ডে বর্ণনা করা হয়েছে, পূর্ব বিধা চতুর্দশীর দিনে ব্রত পালন করা যাবে না। যারা কৃষ্ণ ভক্ত তাদের পূর্ববিধ চতুর্দশীর দিনে শিবরাত্রির ব্রত পালন করা যাবে না। সাতাইশ তারিখে যদি বৈষ্ণবেরা এই শিবরাত্রির ব্রত পালন করেন তাহলে মহাদেব শিবশঙ্কর তাদের প্রতি অনেক বেশি প্রসন্ন হবেন। এবার আমরা জেনে নেব শিবরাত্রির ব্রত পালন করার বিধি নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন অবশ্যই নিরামিষ আহার করা উচিত এবং শিবরাত্রির পরের দিন নিরামিষ আহার করা উচিত। আর শিবরাত্রির দিন বৈষ্ণবেরা সকাল থেকে বারোটা পর্যন্ত উপবাস থাকবেন, তারপরে অন্নপ্রসাদ গ্রহণ করবেন। কিন্তু কেউ যদি চান পুরো দিন উপবাস থাকা অথবা বারোটার পরে ফল জল আহার করা, তাও করতে পারেন। আবার কেউ চাইলে পুরো দিন উপবাস থেকে রাত্রিকালে যে চার প্রহরে চারটি বস্তু দিয়ে ভগবান শিবের অভিষেক করতে হয় সেটাও করতে পারেন। যেহেতু এই মহাশিবরাত্রি সাতাশ ফেব্রুয়ারি, তার দুদিন আগে রয়েছে বিজয়া একাদশী, চব্বিশ তারিখে রয়েছে বিজয়া একাদশী। তাই আমাদের বিজয়া একাদশীর আগের দিন থেকেই নিরামিষ আহার করা উচিত। অর্থাৎ তেইশ ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত পুরো এই এক সপ্তাহ নিরামিষ আহার করা উচিত, কেননা একাদশীর পরেই রয়েছে শিবরাত্রির ব্রত। তো যারা মহাদেবের কৃপা প্রাপ্ত হতে চান শিবরাত্রির ব্রত পালন করে, তাদেরকে অবশ্যই শিবরাত্রির আগে যে একাদশী রয়েছে চব্বিশ তারিখে, ওই একাদশীর ব্রত পালন করা উচিত। যদি একাদশীর ব্রত পালন না করে আমরা শিবরাত্রির ব্রত পালন করি, তাও আমরা মহাদেবের কৃপা প্রাপ্ত হতে পারবো না। কেননা মহাদেবের কৃপা তখনই প্রাপ্ত হতে পারবো যখন আমরা একাদশীর ব্রত পালন করব। তাই তো চব্বিশ তারিখে একাদশীর ব্রত অবশ্যই পালন করা উচিত। বিভিন্ন দ্রব্য দিয়ে মহাদেবের পূজা করতে হয়, যেমন বেলপাতা, দুধ, বিভিন্ন ফলের জুস, এই সমস্ত কিছু দিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। মহাদেবের অভিষেকের জন্য দুধ, দই, ঘি, মধু আর চিনির জল এবং তার সঙ্গে ডাবের জল, বিভিন্ন ফলের জুস, বেলপাতা, এই সমস্ত দ্রব্য দিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। শাস্ত্রে বর্ণিত রয়েছে মহাদেবের অভিষেকে শঙ্খ ব্যবহার করা যাবে না। হরিভক্তি বিলাসে বর্ণনা রয়েছে অর্ঘ্য দেওয়ার সময় মহাদেবকে শঙ্খ ব্যবহার করা যাবে, কিন্তু অভিষেক করার সময় শঙ্খ ব্যবহার করা যাবে না। বিভিন্ন রকমের পাত্র দিয়ে আমরা মহাদেবের অভিষেক করতে পারি। আর অভিষেকের জন্য এই পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, বেলপাতা আর বিভিন্ন ফলের জুস, এই সমস্ত কিছু দিয়ে মহাদেবকে অভিষেক করতে পারি। আর মহাদেবের পূজার আগে অবশ্যই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো হৃদয়ে ভক্তি ভাব। মহাদেবের প্রতি ভক্তি নিয়ে মহাদেবের কাছে যা কিছু নিয়ে আমরা যাব তাতেই মহাদেব প্রসন্ন হবে। কেননা মহাদেবের আরেকটি নাম আশুতোষ। খুব অল্পতেই মহাদেব প্রসন্ন হয়। ভক্তি সহকারে যদি আমরা শুধুমাত্র বেলপাতা আর জল দিয়েও মহাদেবকে অভিষেক করি, তাও মহাদেব প্রসন্ন হবে। এবং যে নিষেধ রয়েছে, যেমন মহাদেবের অভিষেকে তুলসী পাতা ব্যবহার করা যাবে না। তুলসী পাতা শুধুমাত্র ভগবান বিষ্ণুর পূজাতেই ব্যবহার করা হয়। তো যারা এই শিবরাত্রির দিন রাত্রিতে চার প্রহরে মহাদেবের পূজা করতে চান, তাদেরকে প্রথম প্রহরে দুধ দিয়ে মহাদেবের অভিষেক করবেন। মহাদেবের এই মন্ত্র বলে ওম নমঃ শিবায় বলে দুধ দিয়ে প্রথম প্রহর পর্যন্ত অভিষেক করবেন, একটি প্রহর। দ্বিতীয় প্রহরে দই দিয়ে ওং শঙ্করায় নমঃ বলে মহাদেবের পূজা করবেন। তৃতীয় প্রহরে শুধুমাত্র ঘি দিয়ে মহাদেবের অভিষেক করবেন, ওং মহেশ্বরায় নমঃ এই মন্ত্র বলে। এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করবেন আর মন্ত্র বলবেন ওং রুদ্রায় নমঃ। কৃষ্ণ ভক্তরা সাতাইশ তারিখে এই ব্রত পালন করবেন। সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকবেন। মহাদেবকে পরিক্রমা করা। তবে মনে রাখতে হবে মহাদেবের পরিক্রমা কিন্তু সম্পূর্ণ হবে না, মহাদেবের পরিক্রমা আধা হয়ে থাকে। অর্থাৎ যেখান থেকে মহাদেবের অভিষেকের জল বহিত হয়ে যায় ওই স্থান দিয়ে পরিক্রমা করা যাবে না, মানে সম্পূর্ণ পরিক্রমা মহাদেবের করতে নেই, আধা পরিক্রমা করতে হয়। অনেকেই জানে না এই বিষয়টি, সম্পূর্ণ মহাদেবের পরিক্রমা করে, এর মাধ্যমে মহা অপরাধ হয়। কেননা মহাদেবের চরণামৃত যে স্থান থেকে বহিত হয়ে যায় ওই স্থান থেকে আমরা পা রেখে যেতে পারি না, তাহলে অপরাধ। তাই তো মহাদেবের পরিক্রমা করতে হবে অর্ধেক। দেখতে হবে যে স্থান থেকে অভিষেকের জল যায় ওই স্থানের একটু আগে থেকে শুরু করতে হবে প্রণাম করে, আবার ওই স্থানে যাওয়ার আগে থেকেই সমাপ্ত করে চলে আসতে হবে। এভাবে মহাদেবের পরিক্রমা করতে হয়। দুপুর বারোটা পর্যন্ত কিছুই গ্রহণ করা যাবে না। তো এভাবে কৃষ্ণ ভক্ত হোক, শিব ভক্ত হোক, সকলেরই কর্তব্য মহাদেবের এই মহাশিবরাত্রির ব্রত পালন করে জীবনকে ধন্য করা, মহাদেবের বিশেষ কৃপা লাভ করা। ভগবান শিব শঙ্করের মাথার এক পাশে অর্থাৎ ললাটে চন্দ্রমা চাঁদ রয়েছে, অপরূপ সুন্দর। হে মহাদেব, আপনি সনক সনাতনন্দন, সনাতন এবং নারদের মতন বৈষ্ণবদেরও পূজনীয়। হে বৈষ্ণবানাম যথা শম্ভু, আপনার শ্রীচরণে আমি হৃদয় থেকে প্রণাম নিবেদন জানাই। এভাবে মহাদেবের কাছে প্রার্থনা করবেন। হে গোপেশ্বর শিব, বৃন্দাবন ধামের বিলাস রস কুঞ্জে শ্রী শ্রী রাধা দামোদরের চরণপদ্মে যেন প্রেম ভক্তি বৃদ্ধি হয়, এই প্রার্থনা করি তোমার শ্রী চরণ কমলে। মহাদেব শিব শঙ্করের একটি রূপ রয়েছে বৃন্দাবনে, গোপেশ্বর রূপ। আর সেই গোপেশ্বর রূপ খুব দয়ালু। মহাদেব গোপীর রূপ ধারণ করে ভগবান শ্যাম সুন্দরের রাসলীলায় প্রবেশ করেছিল, আর ওই রূপের বিগ্রহ আজও রয়েছে বৃন্দাবনে। তাই তো ওই রূপকে বলা হয় গোপেশ্বর মহাদেব।
আর এই গোপেশ্বর মহাদেবের কাছে প্রার্থনা করা উচিত, কৃষ্ণের অনন্য ভক্তি আমাদেরকে দান করুন। তো সব থেকে গুরুত্বপূর্ণ হলো ভক্তি ভাব নিয়ে এই শিবরাত্রির ব্রত পালন করা আর মহাদেবের কাছে হৃদয় থেকে প্রার্থনা করা, ভগবানের দিব্য নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেননা মহাদেব খুব প্রসন্ন হয় কেউ যদি ভগবানের ভক্তি করে। মহাদেব শিব শঙ্করের কাছে একবার পার্বতী মাতা প্রশ্ন করেছিলেন, হে মহেশ্বর, এই জগতের সবাই আপনার পূজা করে, কিন্তু আপনি কার আরাধনা করেন? সবসময় এই ধ্যানে মগ্ন থাকেন। তখন মহাদেব বলেছিলেন, সমস্ত আরাধনার মধ্যে বিষ্ণু আরাধনা হলো সর্বশ্রেষ্ঠ। তো ভগবানের যারা আরাধনা করে তাদের প্রতি মহাদেব খুব প্রসন্ন হয়ে যায়। আর তারা যখন ভক্তি ভাব নিয়ে এই শিবরাত্রির ব্রত পালন করে, তখন মহাদেব তাদেরকে খুব সহজেই অনন্য প্রেম ভক্তি দান করে। ব্রজ সখারা, কৃষ্ণের সখারাও বৃন্দাবনের অম্বিকা বনে মহাদেব শিবশঙ্করের পূজা করেছিলেন। আর তারা মহাদেবের পূজা করার মাধ্যমে অনন্য ব্রজের প্রেম লাভ করেছিলেন। বৃন্দাবনের ভক্তি তারা লাভ করেছিলেন মহাদেবের পূজা করে। এবং বৃন্দাবনের এই স্থানে স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণের মাতা যশোদা মা এই স্থানে এসে চিন্তাহরণ মহাদেবের পূজা করেছিলেন। এই স্থানে রয়েছে চিন্তাহরণ মহাদেব। আর এই চিন্তাহরণ মহাদেবের পূজা করেছিলেন যশোদা মা। যশোদা মা খুব চিন্তিত থাকতো তার লালার জন্য, কৃষ্ণের জন্য। তো এই স্থানে এসে মহাদেবের পূজা করে যশোদা মা চিন্তা থেকে মুক্তি লাভ করেছিল। প্রিয় ভক্ত, এই স্থানে আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো মহাদেব শিব শঙ্করের শিবলিঙ্গ। ঠিক যে শিবলিঙ্গের পূজা করেছিলেন যশোদা মা, আজও সেই শিবলিঙ্গ রয়েছে পাঁচ হাজার বছর পুরানো। তাহলে ভেবে দেখুন কত দিব্য বৃন্দাবন ধামের দর্শন। বৃন্দাবন ধামকে রক্ষা করে কে? মহাদেব শিব শঙ্কর। মহাদেব ভগবানের অনন্য ভক্ত। মহাদেব যেভাবে ভগবানকে ভালোবাসেন, তেমনি ভগবানও মহাদেবকে ভালোবাসেন। তাই তো মহাদেব স্বয়ং বৃন্দাবন ধামকে রক্ষা করেন। মহাদেবের গুণ ও মহিমা বোঝা যায় মহাদেবের কৃপা হলেই। মহাদেবের মহিমা অপার। মহাদেব এত দয়ালু, খুব সহজেই ভক্তকে অনন্য ভক্তি দান করে। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। জয় জয় মহাশিবরাত্রি কি, মহাদেব শিব শঙ্কর কি জয়।